সোহানের বয়স মাত্র বছর ওকে দেখলে মনে হবে ফুটবলটার সাইজ বড় এমন কি সোহানের পায়ের মাপের বুট বাজারে পাওয়া যায় না কিন্তু সোহান ফুটবল নিয়ে সবকিছু করতে পারে সোহানের ড্রিবলিং দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে সোহান এখনই বেশ জোরে শটও নিতে পারে চলুন দেখে আসি সোহানের ফুটবল নিয়ে কারিগরি সোহানের সবচেয়ে বড় গুণ ও ড্রিবলিং করার ক্ষমতা বল যেন ওর পায়ে গ্লু দিয়ে আটকানো থাকে বল নিয়ে সে করে নানা রকম কারিকুরি আর এই গুণের কারণেই এলাকায় সে এখন সেলিব্রিটি ডেলি সকালে নামাজ পড়া আমি খেলা শিখাই আমার দোকানের সামনে আমি খেলা শিখাই আমার খেলা ফুটবল খুব শখ তাই আমি ওরা ডেলি সকালে আধা ঘন্টা এক ঘন্টা খেলা শিখে এলাকার মানুষ তো আমার থেকে বেশি খুশ খবর আমি মনে করি ঠিক আছে আমার তো খুব ভালো লাগে ওর খুব ভালো ভালো স্কিল আছে আমাদের সাথে সুন্দর মতো কাটায় ছেলেকে ফুটবলার বানানোর ইচ্ছা তার বাবার একেবারে শুরু থেকেই এবং এই ইচ্ছা পূরণের পথে এরই মধ্যে বেশ কিছু বেদনাদায়ক অধ্যায় পেরিয়ে এসেছে প্রধান পরিবার সোহানো এখন ওই একটা স্বপ্নেই বিফর সে ফুটবলার হতে চায় মেসি হতে চায় এতটুকুতে কোনো সন্দেহ তার নাই